পিছে, পিছে।
মুনিয়ারা মরে কেন? মুনিয়ারা মরে কেন? তনুরা মরে কেন? আসিয়ারা মরে কেন? আসিয়ারা মরে কেন? মুনিয়ারা মরে কেন? নুসরাতরা মরে কেন? আসিয়ারা মরে কেন?
চলো, চলো। চলো রে, চলো। চলো, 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 চলো। তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? খুন ধর্ষণ নিপীড়ন রুখে দাঁড়াও জনগণ। খুন ধর্ষণ নিপীড়ন রুখে দাঁড়াও জনগণ।
জবাব দিবে বাংলাদেশ। লাঠি গুলি টিয়ার গ্যাস। জবাব দেবে বাংলাদেশ। চালো রে চালো। চলো, চলো, চলো রে চলো। আসিয়ার বাংলায়, মুনিয়ার বাংলায়, বালুদের বাংলায়, তোমার আমার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। চালো রে চালো, চলো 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 রে চলো। ধর্ষকদের গতিতে, সন্ত্রাসীদের গতিতে, ধর্ষকদের গতিতে, আগুন জ্বালো একসাথে। খুন ধর্ষণ হয়েছে। এই আসিয়া মরল কেন? এই আসিয়া মরে কেন? এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই খুন ধর্ষণ যেখানে, এই ধর্ষকরা যেখানে, এই বিচারহীনতা যেখানে, এই ধর্ষকরা যেখানে, এ চালো রে চালো, এ চালো, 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 এ চালো রে চালো। এই আসিয়া মরল কেন? এই আসিয়া মরে কেন? এই আসিয়া মরে কেন? এই তরুণরা মরে কেন? এই আসিয়া মরে কেন?
বাইরে, এই ভাই, এই ভাই, আপনি ভিডিও করেন, ঠিক আছে, আসলে
হবে এই হামলা করে আন্দোলন, এই পুলিশ দিয়ে এই আন্দোলন, এই মামলা করে আন্দোলন, এই মামলা করে আন্দোলন, এই লাঠি মেরে আন্দোলন দে, এই লাঠি গুলি টিয়ার গ্যাস, এ চালো রে চালো, এ চালো, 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 এই ধর্ষকদের আস্তানা, এই ধর্ষকদের আস্তানা, এই ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীকে এই অপসারণ করতে হবে। এই অবিলম্বে জাহাঙ্গীরকে, এই অবিলম্বে জাহাঙ্গীরকে, এই অবিলম্বে জাহাঙ্গীরকে।
মাগুরায় বড় বোনের বাড়িতে বেড়াতে আসা 8 বছরের শিশু আসিয়া ধর্ষণের শিকার হয় নিজের বড় বোনের শ্বশুর এবং বড় বোনের স্বামীর মাধ্যমে। তারপর থেকেই সারা দেশে উত্তাল পরিবেশ সৃষ্টি হয়। আসিয়ার ধর্ষকের বিচারের দাবি নিয়ে বিক্ষোভ করতে থাকেন এবং প্রতিবাদ মিছিলও করেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ, বিশেষ করে ঢাকা সিটি কলেজ আর ঢাকা আইডিয়াল কলেজ সহ বিভিন্ন কলেজগুলো তারা আসিয়ার ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করতে থাকেন। আজ বিকেলের দিকে ছোট্ট শিশু আসিয়া না ফেরা দেশে চলে যাওয়ায় ছাত্র জনতার যে মিছিলটি আসিয়ার ধর্ষকের বিরুদ্ধে বিচারের দাবি নিয়ে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি নিয়ে তারা আজ এই কর্মসূচি বা বিক্ষোভ মিছিলটি করছেন।
মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এই অবিলম্বে মিথ্যা মামলা।
দর্শক, ইতিমধ্যে যদি আপনাকে দেখানোর চেষ্টা করি যে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে ছাত্র জনতারা একসাথে মিলিত হয়ে শিশু আসিয়ার ধর্ষণের বিরুদ্ধে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি নিয়ে তারা তাদের যে মিছিলটি ছিল সেই মিছিলটি রাজু ভাস্কর্য থেকে খিলক্ষেত, নীলক্ষেত মোড় এই দিকে অবস্থান করছে।
রক্ত, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়। এই অবিলম্বে বহিষ্কার আদেশ এ প্রত্যাহার করতে হবে। এ চবির বহিষ্কার আদেশ, এই অবিলম্বে বহিষ্কার আদেশ। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই বাধা আসবে যেখানে, এই লড়াই হবে সেখানে। এই আসিয়ারা মরে কেন? এই আমার বোন মরল কেন? এই আসিয়ারা মরে কেন? এই আসিয়ারা মরে কেন? এ চালো রে চালো, এ চালো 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 চালো, এ চালো রে চালো। এই ধর্ষকদের রাস্তা নয়, এই বিচারহীনতার রাস্তা নয়। এই অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীকে এই অপসারণ করতে হবে। এ চলো রে, চলো, এই চলো রে চলো, এ চলো রে চলো। এই ধর্ষকদের রাস্তা না, এই ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই নিপীড়কের রাস্তা না, এই ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই জাহাঙ্গীর চমৎকার, এই নিপীড়কদের পাহারাদার, এই বাকিদের চমৎকার, এই নিপীড়কদের পাহারাদার, এই জাহাঙ্গীর চমৎকার। এই অবিলম্বে জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে। এই অবিলম্বে জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে। এই ধর্ষণ ধর্ষণ নিপীড়ন, এই রুখে দাঁড়াও জনগণ। এই খুন ধর্ষণ নিপীড়ন, এই খুন ধর্ষণ হয়নি শেষ। এই গর্জে ওঠো বাংলাদেশ। এই খুন ধর্ষণ হয়নি শেষ।
এই করতে ওঠো বাংলাদেশ। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এখন ধর্ষণ যেখানে, এই নারী নিপীড়ন যেখানে, এই খুন ধর্ষণ যেখানে, এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই বাধা আসবে যেখানে, এই লড়াই হবে সেখানে। এই হামলা মামলা হুলিয়া, এই নিতে হবে তুলিয়া। এই হামলা করে আন্দোলন, এই মামলা দিয়ে আন্দোলন। বন্ধ করা যাবে না। এই লাঠি মেরে
না ঘটে, সেটি কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং আরো বলছেন আসলে তাদের যে চার দফা দাবি করছেন, আসলে তাদের সাথে কিন্তু পুলিশের একটি সংঘর্ষ হয়েছিল। সেই পুলিশের সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু পুলিশ তাদের বিরুদ্ধে কিন্তু মামলা থেকে কিন্তু তারা প্রত্যাহার এবং যতগুলো তাদের উপরে যারা আক্রমণ করেছে তাদেরও কিন্তু তারা শাস্তি দাবি করছেন এখনো। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে যেটা দেখাতে চাই যে ঢাকা বিশ্ব তো এখন উত্তাল রয়েছে সারা বাংলাদেশ। সকালে কিন্তু মারা যায় সিএমএইচ হাসপাতালে, কিন্তু কে প্রতিবাদ জানানো এবং ধর্ষকদের বিরুদ্ধে কিন্তু সারা বাংলাদেশের মানুষ কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং এখনো কিন্তু চলমান রয়েছে তাদের প্রতিবাদ জানানোর যে মশাল মিছিল, সেই মশাল মিছিল কিন্তু এখনো চলছে। এই মুহূর্তে আমরা এখন রয়েছি মল চত্বরের দিকে। সেই মল চত্বর হয়ে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির যে রাজু ভাস্কর্য রয়েছে, সেই রাজু ভাস্কর্যের সামনে গিয়ে কিন্তু মিছিলটি শেষ হবে, আমরা তেমনটাই ধারণা করছি। এবং সারা বাংলাদেশে কিন্তু এই যে ধর্ষণের মতো কর্মকাণ্ডটি ঘটছে আসলে, সেটিতে যাতে করে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হয় এবং যারা এই কাজগুলো করছে আসলে তাদেরকে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদেরকে যাতে দ্রুত সহকারে ধরতে পারে, সেটিও তারা এই মিছিলের থেকে কিন্তু দাবি করছেন। এখনো কিন্তু তারা আন্দোলন করছেন এবং এটি কিন্তু চলমান রয়েছে, এখনো কিন্তু থমথমে বিরাজ করছে। আসলে নারীরা বলছে আসলে তারা কতটুকু নিরাপদ এই বাংলাদেশে তারা চলাফেরা করছেন, সেটিও কিন্তু তারা তুলে ধরছেন। আসলে কতটুকু নারীরা সচেতনতা রয়েছে এবং মানুষের যারা পুরুষ রয়েছেন তাদের মধ্যে কত সচেতনতার অভাব রয়েছে সেটিও কিন্তু তারা বলছেন। আসলে এই যে একটি ধর্ষণের মতো ঘটনা কিন্তু জায়গায় জায়গায় অহরহ কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার কিন্তু নিত্যদিনের চিত্র কিন্তু আপনারা দেখছেন। আসলে সেটিও কিন্তু মানে চলমান রয়েছে। আসলে আমরা যেটা দেখাতে চাই যে মানুষ কতটুকু অসহায় এবং তাদের এই মানুষগুলো আসলে যারা ধর্ষণের মতো শিকার হয়, এই ধর্ষণের মতো শিকার এবং পুনরায় কিন্তু আসামিদের যে বিচার সেটিও কিন্তু পায় না, সেই বিষয়টিও কিন্তু তারা বলছেন, যাতে করে যারা ধর্ষক, যারা ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা একটি ঘটাচ্ছে সারা বাংলাদেশে, তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি এবং জনগণের জনসমক্ষে এনেই কিন্তু এই আসামিদের বিচার করা উচিত বলে সাধারণ যে মানুষ এবং নীতি নির্ধারকরা কিন্তু মনে করছেন। এবং তারা বলছেন যে দ্রুত সহকারে যে ধর্ষণের যে আইন, সে আইনকে কার্যকর করে কিন্তু ধর্ষকদের সাজা দেওয়া উচিত। এই ঘুরাও, ঘুরাও, ঢুকাও, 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 ঢুকাও।
ধর্ষণ যেখানে, এই নারী নিপীড়ন যেখানে, এই খুন ধর্ষণ নিপীড়ন।
আমরা কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কিন্তু প্রবেশ করেছি এবং দেখছেন আসলে সারা বাংলাদেশে কিন্তু উত্তাল, আসিয়াকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কিন্তু আজ দুঃখের সহকারে বলতে হচ্ছে আজ কিন্তু আসিয়া মারা গিয়েছেন এবং তার দাফন কার্যক্রম কিন্তু সম্পন্ন হয়েছে এবং এই আসিয়ার মৃত্যুর ঘটনাকে উত্তাল রয়েছে এখন, উত্তাল রয়েছে এখন।
তানভীর চমৎকার, তানভীর চমৎকার, তানভীর চমৎকার।